তো অবশ্যই কিন্তু আছে, যেহেতু তার ভয়েস রেকর্ড আমরা শুনতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা আরেকটা ক্লিয়ার হলাম।
এমন কিছু ঘটনা থাকে যা চোখের সামনে স্বচ্ছ দেখা গেলেও তার ভেতরটা অনেক ঘোলাটে থাকে। তেমনই যেন রহস্যে মোড়ানো র‍্যাবের কর্মকর্তা পলাশ সাহার ঘটনাটি। বউ শাশুড়ির কম্পিটিশনে প্রাণ গেলেও তার পেছনে ছিল কেউ একজন, আর সেই ব্যক্তি আসলে কে তাকে নিয়ে রীতিমতো চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলছি পলাশের মেজ ভাইয়ের বউ পাপিয়ার কথা। তাকে নিয়েই এবার বিস্ফোরক তথ্য উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। পলাশের বৌদি পাপিয়া আসলে কি কি করেছেন আর কেন করেছেন এ বিষয়ে কি বলছে তার প্রতিবেশী, তার বিস্তারিত সকল তথ্য জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। মানসিক চাপের ফলে র‍্যাবের মতো একজন কর্মকর্তা হয়েও নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছেন পলাশ সাহা। কিন্তু তার সেই গল্পের ভিন্ন মোড় দেখা দিয়েছে। তিনি কি শুধুমাত্র মানসিক চাপেই ছিলেন নাকি কেউ তাকে ব্ল্যাকমেইল করেছে, সেই প্রশ্নটাই এখন জনমনে। কেননা পলাশের এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় উঠে এসেছে তার মেজ বৌদি পাপিয়া সাহার নাম। পলাশের কলকাঠি তিনি নাড়িয়েছেন বলেই জানা যায়। কিন্তু এই ঘটনা আসলে কতটা সত্য সে বিষয়ে এবার মুখ খুললেন প্রতিবেশী।
এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে, যেহেতু তার ভয়েস রেকর্ড আমরা শুনতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা আরেকটা ক্লিয়ার হলাম।
প্রতিবেশী বলেন, পলাশের সংসারে অর্থের অভাব ছিল না, অভাব ছিল সুখ শান্তির। কিন্তু তাদের আচরণে মনে হতো থার্ড পার্টি কেউ একজন এই সংসারটাকে পরিচালনা করে। বউ শাশুড়ির মাঝে প্রথম দিকে খুব ভালো একটা সম্পর্কই ছিল, কিন্তু সময় যত বাড়তে থাকে সেই সম্পর্কেও ফাটল ধরতে থাকে, যেটা কোনোভাবেই ম্যানেজ করতে পারেনি পলাশ। প্রতিবেশী বলেন, তার জানা মতে পলাশ খুবই ভালো একজন মানুষ। সে এত বড় চাকরি করলেও তার মাঝে হিংসা বিদ্বেষ অহংকার বলতে কিচ্ছু নেই। কিন্তু তাদের ঝগড়াঝাটি শুনলে এমনটাই মনে হতো তাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি রয়েছে। আসলে এমনই একটা আলোচনা চলছে গণমাধ্যমে যে পলাশের মাকে কানপড়া দিত তার মেঝ ছেলের বউ পাপিয়া। তার উদ্দেশ্য হয়তোবা ছিল পলাশকে সিঙ্গেল রাখা। অনেকে এটাই ধারণা করে পলাশের দিকে হয়তোবা বদনজর দিয়েছিল পাপিয়া। তাদের ঘনিষ্ঠতার কিছু ভিডিও চিত্র থেকে ঠিক এই সন্দেহটাই করে অনেকে, যদিও তার কোনো সূক্ষ্ম প্রমাণ এখনো মেলেনি। কিন্তু পলাশ ঘটনায় সন্দেহের বাইরে নয় পাপিয়া।